আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী অভিভাবকগণ, স্বাগতম ফিনিক্স এর পঞ্চম পর্বে। আজকে আমরা শিখব ইংরেজি ভাষার চব্বিশটি ব্যঞ্জন ধ্বনি। আমি একটু বলি যে ইংরেজি ভাষার চব্বিশটি ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন বর্ণ নয়, মানে that means consonant phonemes যেগুলো আছে, এই চব্বিশটি Consonant Phonemes সম্পর্কে আমরা জানবো, যেগুলো আমাদের প্রতিদিনের উচ্চারণে বারবার ব্যবহৃত হয়। এই ক্লাসটি তোমার Spoken English ও শব্দ সঠিকভাবে বলার দক্ষতা অনেক উন্নত করবে। তো আজকের ক্লাসে যে যে বিষয়গুলো থাকছে, Consonant Phonemes কি, কিভাবে উচ্চারণ করতে হয়, চব্বিশটি আইপিএ ব্যঞ্জন শ্রেণীবিন্যাস উদাহরণ সহ উদা উচ্চারণ অনুশীলন করব, ক্লাস ওয়ার্ক বা হোমওয়ার্কগুলো সুন্দর করে কমপ্লিট করবো আজকে। তো চলো তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে Consonant Phoneme কি? এই Consonant Phoneme সম্পর্কে আমাদের যদি জানতে হয় তাহলে বলবো যে Consonant Phoneme হলো এমন ধ্বনি যা উচ্চারণের সময় এয়ার ফ্লো মুখের কোনো না কোনো বাধার সম্মুখীন হয়। তার মানে যে আমরা যখন কোনো কথা বলি, কোনো ধ্বনি যখন উচ্চারণ করি, এই ধ্বনি উচ্চারণ করার সময় এদের যে বাতাস প্রবাহিত হয়, এই বাতাসটা মুখের কোথাও না কোথাও মানে বাধাপ্রাপ্ত হবে। এই বাধাপ্রাপ্ত হলে সেটা হবে Consonant Phoneme. আচ্ছা, মনে রাখতে হবে যে ভাওয়েল মুখ, ভাওয়েলের সময় মুখ খোলা থাকে, কোনো ব্লকেজ থাকে না। There is no blockage in the case of vowel. কিন্তু কনসোনান্টের সময় মুখে কিছু বাধা তৈরি হয়, মানে ব্লকড এয়ার ফ্লো। এই যে মুখে যে বাধা তৈরি হয়, যার কারণেই এগুলো হচ্ছে Consonant Phoneme. যার যেহেতু মুখে বাধা তৈরি হয় না, তাই এগুলো হচ্ছে ভাওয়েল ফোনিম, যেগুলোতে বাধা তৈরি হয় না। আচ্ছা, এবার Consonant Phoneme কেন গুরুত্বপূর্ণ? ভুল ইংরেজি ভুল ব্যঞ্জন ধ্বনি মানে ভুল শব্দ বোঝা যায়। যেমন আমরা যদি একটু দেখি ফ্যাট আর ব্যাট, ফ্যাট আর ব্যাট, এই যে দুটো শব্দ, এখানে প্রথমটা আছে ফ আর শেষটা আছে ব। এই যে ফ আর ব, এইটুকুতেই কিন্তু ভিন্নতা। এটা যদি আমাদের এই দুটো ভিন্নতা যদি ঠিক না ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু অর্থটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। সুতরাং সঠিক ব্যঞ্জন ধ্বনি মানে সঠিক যোগাযোগ, এটা আমরা বলতে পারি। আচ্ছা, তো বাংলা ভাষায় চব্বিশটি Consonant Phoneme আছে। এদের শ্রেণীবিন্যাস, আইপিএ এবং উচ্চারণ ও উদাহরণগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত আমরা যেটা শিখব যে ফ্লসিভ, ফ্লসিভ সরি প্লসিভ কনসোনান্ট যেটা আছে, প্লসিভ ধ্বনি, এটা আছে ছয়টা। এটা হচ্ছে ফ। এটা কি? ফ। আমরা সাধারণত পি বলি, আসলে এটা পি না, এটা ধ্বনি। এই যে যে সিম্বলটা দুটো ড্যাশের মধ্যে যে সরি দুটো যে ওয়ার অবলিকের মধ্যে যে সাউন্ডটা থাকবে, যে সাইনটা থাকে, এটা সাধারণত উচ্চারণ বোঝায়, ধ্বনি বোঝায়, ঠিক আছে? তো এটা হচ্ছে ফ ধ্বনি। কি ধ্বনি? ফ ধ্বনি, অ্যাজ ইন ফ্যান, ফ অ্যাজ ইন ফ্যান, ব অ্যাজ ইন ব্যাড, ব as in as in bad, ঠ অ্যাজ ইন টপ, ঠ as in top, ঠ as in top, ড as in dog, ড as in dog, K খ as in cat, খ as in cat, গ as in go, গ as in go. Okay, এরপরে আমরা শিখব ফ্রিকেটিভ সাউন্ড বা ঘর্ষণ ধ্বনি আছে নয়টি। এটা হচ্ছে কি কি? আচ্ছা, আমরা প্লসিভ গুলো আরেকটু জেনে আসি। ফ অ্যাজ ইন ফ্যান, ব অ্যাজ ইন ব্যাট, ঠ অ্যাজ ইন টপ, ড অ্যাজ ইন ডগ, খ অ্যাজ ইন ক্যাট, গ অ্যাজ ইন গো। ওকে, আর আমাদের এবার আমরা শিখব ফ্রিকেটিভ। ফ্রিকেটিভ ধ্বনি আছে নয়টি। সেগুলো হলো কি কি? ফ, এটা হচ্ছে ফ। আমাদের হাত সামনে হাত রেখে দেখতে হবে যে এটা আসলে এয়ার ফ্লোটা হচ্ছে কিনা। ফ, ফ ফ্যান, ফ অ্যাজ ইন ফ্যান, ভ অ্যাজ ইন ফ্যান, ভ অ্যাজ ইন ফ্যান। এটা হচ্ছে দ, দ অ্যাজ ইন সরি সরি এটা হচ্ছে থ, থ অ্যাজ ইন থিঙ্ক, থ অ্যাজ ইন থিঙ্ক, থ as in think, the as in this, the as in this, স as in sun, স as in sun, জ as in zoo, জ as in zoo, sh as in sheep, sh as in sheep, sh as in sheep, জ, জ as in measure, জ as in measure, জ as in measure, হ as in hat, হ as in hat. Okay, next আমরা যেটা শিখবো সেটা হলো চ। এই যে টি দিয়ে শেষে বাঁকা এস এর মতো দেওয়া, আমাদের এই যে যেটা লম্বা এস এর মতো দেওয়া, এটা কিন্তু স সাউন্ড, এটা হচ্ছে স সাউন্ড, স। আর এই যে এস এসটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু স, স স, স স। এই যে থ্রির মতো দেখা যাচ্ছে ইংরেজি থ্রি, এটা কিন্তু জ, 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 এটা হচ্ছে জ এর মতো উচ্চারিত হবে, মেজা, মেজা, এটা জ সাউন্ড। ওকে, জ। এইচ দিয়ে যেটা দুটো অবলিকের মধ্যে দেওয়া আছে, এটা হবে হ, হ, হ। আর এটা হচ্ছে চ, এটা চ, টি দিয়ে এই লম্বা করে স এর মতো সাউন্ডটা, টি এর পরে স থাকলে এটা উচ্চারণ হয়ে যাবে চ, আর এই যে যেমন এটা ছিল শুধু থ্রি, থ্রি দ্বারা জ বোঝাচ্ছে, এটাও জ বোঝায়, এটা হালকা জ, জ জ জ জ্যাম, জ জ্যাম, জ জ্যাম, মনে থাকবে? জ জ্যাম। তাহলে এটা হলো জ, এটা হলো জ, এটা এটা একটু হালকা, অধিকতর হালকা, এটা একটু জ, ওকে, জ জ। আচ্ছা, এরপরে আমরা যেটা শিখবো সেটা হলো ম, ম অ্যাজ ইন ম্যান, ম অ্যাজ ইন ম্যান, ম অ্যাজ ইন ম্যান, ন অ্যাজ ইন নেট, ন অ্যাজ ইন নেট, ন অ্যাজ ইন নেট। এটা হচ্ছে অং, এটা অং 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 অ্যাজ ইন সিং, অং অ্যাজ ইন সিং, অং অ্যাজ ইন সিং। আচ্ছা, তারপর হচ্ছে ল, ল অ্যাজ ইন লেক, ল অ্যাজ ইন লেক, র অ্যাজ ইন রেড, র অ্যাজ ইন রেড, ওয়া, ওয়া অ্যাজ ইন উইন, ওয়া অ্যাজ ইন উইন, ওয়া অ্যাজ ইন উইন। এটা হচ্ছে ডাব্লিউ যখন দুটো অবলিক সাইনের মধ্যে থাকবে তখন এটা আমরা বুঝবো জ, সরি ওয়া, ওয়া, ওয়া অ্যাজ ইন উইন, ওয়া অ্যাজ ইন উইন। আর এই যে জে দেওয়া আছে, জে দিয়ে দুটো অবলিকের মধ্যে জে যেই দেওয়া আছে, এটা কিন্তু জয়ের মতো উচ্চারণ হবে না, এটা হলো ইয়, ইয় অ্যাজ ইন ইয়েস, ইয় অ্যাজ ইন ইয়েস। তাহলে ওয়া অ্যাজ ইন উইন, ইয় অ্যাজ ইন ইয়েস, ইয় সরি ওয়া ইয়, ওয়া ইয়, ওয়া ইয়। আচ্ছা, আমাদের মনে রাখতে হবে। তো এই যে যে ইয়াগুলো আমরা মোটামুটি শিখলাম, কয়টা মোট চব্বিশটা আমরা কনসোনান্ট শিখলাম। চব্বিশটা কনসোনান্টের মধ্যে প্রথমত হচ্ছে প্লসিভ, প্লসিভ হচ্ছে ছয়টি, প্লসিভ সাউন্ড বা প্লসিভ ফোনেমস, ফ্রিকেটিভ সাউন্ড আছে নয়টি, অ্যাফ্রিকেটিভ সাউন্ড বা মিশ্রধ্বনি, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো করে ইয়া মিশ্র করা আছে, অ্যাপ্লিকেটিভ সাউন্ড এটা হচ্ছে দুইটি। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাপ্রক্সিমেট, অ্যাপ্রক্সিমেট সাউন্ড আছে চারটি। মোট চব্বিশটি কনসোনান্ট সাউন্ড আমরা যেটা শিখলাম আজকে। তো এখন আমরা উচ্চারণটা অনুশীলন করব। উচ্চারণটা অনুশীলন করব যে প্রতিটি ধ্বনির জন্য মুখের অবস্থান চর্চা করব, কোন কোন অবস্থানে কোন কোন ধ্বনি উচ্চারিত হয়, এবং আয়নার সামনে দাঁড়িয়ে আমরা কথা বলার চেষ্টা করব মুখ কেমন নড়ে, কোথায় নড়ছে। আমরা যখন কোনো কথাটা বলছি তখন মুখ কোথায় কেমন নড়ছে, এটা আয়নার সামনে আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব। আচ্ছা, এবার হচ্ছে আমরা একটা মজার সংলাপের উদাহরণ শিখব, যেমন what do you have, what do you have. এখানে আমাদের ওয়া, এই উচ্চারণটা হলো what a ওয়া, আর ডেউতে ড, আচ্ছা, আর হ, হ্যাভে হ, হ, হ আমরা দেখতে পাচ্ছি। What do you have, মনে করো তুমি তোমার বন্ধুকে প্রশ্ন করলা what do you have. আচ্ছা, বন্ধু বললো I have a pen and a bag. I have a pen and a bag. এখানে নতুন কি পেলাম? ফ, পেন অ্যান্ড ব, ব্যাগ। আচ্ছা, great, let's draw and write. চলো আঁকি এবং লিখি। আচ্ছা, তাহলে এই যে সংলাপ, তোমরা নিজেরা নিজেরা বন্ধুদের মধ্যে এরকম সংলাপ তৈরি করার চেষ্টা করবে। আচ্ছা, এখন তোমাদের হোমওয়ার্ক যেটা, হোমওয়ার্কটা দিচ্ছি। হোমওয়ার্কটা এই যে যে শব্দগুলো দেখতে পাচ্ছ এটার আইপিএ সাউন্ডে লিখে আনার চেষ্টা করবো। আইপিএ, যেমন ডগ, ডগের আইপিএটা কি হয়, ও এর আইপিএটা কি হয়, গ এর আইপিএটা কি হয়, এই যে সাউন্ডগুলো এটা দিয়ে এই যে কয়টা দেওয়া হলো এটা আইপিএটা করার চেষ্টা করবে। আর তোমাদের জন্য পরামর্শ সেটা হলো যে প্রতিদিন পাঁচটি করে সর্বোচ্চ ব্যঞ্জনধ্বনি চর্চা করবে, বেশি না, কম করা যায়। দশটি শব্দ লিখো যেগুলো ভিন্ন ভিন্ন ব্যঞ্জন ধ্বনি আছে, দশটি শব্দ লিখো, অর্থাৎ পাঁচটি ব্যঞ্জন ধ্বনি চর্চা করবে, দশটি ধ্বনি লিখবে। একটি সংলাপ লেখো যেখানে কমপক্ষে পাঁচটি ব্যঞ্জন ধ্বনি ব্যবহৃত হয়েছে, যেমন আমরা এই যে এখানে দেখলাম। আচ্ছা, এখন আমরা আমাদের ক্লাসের প্রায় শেষ দিকে চলে এসেছি। আজ আমরা যেটা শিখলাম সেটা হলো যে চব্বিশটি ইংরেজি ব্যঞ্জন ধ্বনি শিখেছি, তাদের আইপিএ সিম্বল ও উচ্চারণ শিখেছি, উদাহরণ ও চর্চার কৌশলটা শিখেছি। পরবর্তী ক্লাসে আমরা শিখব যেটা হচ্ছে ব্লেন্ডিং সাউন্ড। পরবর্তী ক্লাসে আমরা শিখব ব্লেন্ডিং সাউন্ড এবং কিভাবে শব্দ গঠন করতে হয় এই বিষয়গুলো আমরা শিখব। তো আমরা শেষ করব একটা ক্লোজিং রাইম দিয়ে। ক্লোজিং রাইম, আচ্ছা তোমরা আমার সাথে সাথে চেষ্টা করো। আচ্ছা, ফ, sorry P, P says P like pen and pot. P says P, P says P like pen and pot. T says T like tap and tot, tap and tot. S says saw, S says saw like sun and sea. J says zaw, J says zaw like jam and jelly. Practice every day sound you say, practice every day sound you say. Come with joy another day. Come with joy another day. Okay students, have a good day. See you next class. ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।